কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট রেল উদ্বোধনের আগেই শুরু হলো রেল বাঁচাও কমিটির প্রতিবাদ। আজ এক বিশেষ দিন। আজ কৃষ্ণনগর থেকে আমঘাটা হল্ট পর্যন্ত রেল উদ্বোধনের তারিখ ধার্য হয়েছে, কিন্তু তার আগেই নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল চালানোর দাবি নিয়ে প্রতিবাদে সামিল হলো নবদ্বীপ ঘাট রেল বাঁচাও কমিটি। আমঘাটা স্টেশনে রেলের আধিকারিকরা আসতেই ব্যানার নিয়ে স্লোগান শুরু করে নবদ্বীপ ঘাট রেল বাঁচাও কমিটির সদস্যরা। দু হাজার দশ সালে শেষবারের মতো নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর ন্যারোগেজ রেল বাতিল হয়ে যায়। প্রতিশ্রুতি ছিল নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেল চলাচল করবে, কিন্তু দীর্ঘদিন বাদে রেলের কাজ শুরু হলেও নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন পাতার কাজ এখনও এগোয়নি। কৃষ্ণনগরের মাঝপথ আমঘাটা হল স্টেশন পর্যন্ত প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে যায়। আজ বহু প্রতীক্ষিত কৃষ্ণনগর আমঘাটা রেল চলাচল আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে, আর আজ তার আগে প্রতিবাদে সামিল হল নবদ্বীপ ঘাট রেল বাঁচাও কমিটির সদস্যরা। তারা কি জানিয়েছেন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে, আসুন শুনে নেব।
রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে। এলাকার সামগ্রিক উন্নয়নের স্বার্থে নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে।
রেল উদ্বোধন, তার মধ্যেই বিক্ষোভ, ব্যাপারটা কি?
অ্যাকচুয়াল এটা বিক্ষোভ নয়, আমরা আনন্দিত যে আমঘাটা অব্দি রেল চালু হয়েছে। এবার নবদ্বীপ ঘাট পর্যন্ত এই টোটাল যে প্রজেক্টটা সেটা নবদ্বীপ ঘাট পর্যন্ত ছিল, সেটা হচ্ছে শান্তিপুর থেকে কৃষ্ণনগর ভায়া নবদ্বীপ ঘাট। সেই রেল প্রজেক্ট দু হাজার দশ সালে বন্ধ হয়ে যায় বড় রেলের স্বপ্ন দেখিয়ে। তা আমরা দীর্ঘদিন ধরে প্রায় চোদ্দ বছর ধরে আমরা বঞ্চিত নবদ্বীপ ঘাটবাসী। শুধুমাত্র এই রেলটা হচ্ছে মানে মায়াপুর এবং নবদ্বীপের সংযোগস্থল এবং এর গুরুত্ব অপরিসীম। একটা দুর্দান্ত পর্যটন কেন্দ্র আমাদের। সেই পর্যটন কেন্দ্রকে মানে একে ঘিরে মানে ভারতবর্ষের শুধু নয়, ভারতবর্ষের বাইরেও বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগ। এখানে রেল আমরা মনে করি প্রথম দিন থেকেই তার লাভজনক হবে যদি নবদ্বীপ ঘাট পর্যন্ত এই রেলটা যায়। তো পাঁচটা পঞ্চায়েত এবং তার সাথে শহরের একাংশ এর সাথে যুক্ত আছে এবং আমরা গ্রাম শহর সকলে মিলিতভাবে আমরা মানে যেটা ঠিক করেছি যে এই রেলটা যদি হয় তাহলে মানুষের প্রভূত উন্নতি হবে এবং মানুষের চলাচলের ক্ষেত্রে মানুষের দুর্ভোগ কমবে। তাই আমরা চাই যে এই রেলটা যাতে হয়। আমরা রেলের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে এখান থেকে আমরা দাবি তুলছি। আর মানে গড়িমসি নয়, নবদ্বীপের মানুষের যে স্বপ্ন সেই স্বপ্নকে তারা সফল করুক এবং নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ সেটা যাতে তারা শেষ করে, এটা হচ্ছে আমাদের মূল দাবি আজকে।